ছবি হটে তো লাইভ হটে, লাইভ হটে পোকা মারি তো ভালো আছো?
কি বলবে? সাবস্ক্রাইব করবো নাকি? ও এত হবে তুই মুখে করে দেবে, আমি যাই একা।
পোকা মারি
মা
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
কি এগুলা কি হয়? এগুলা কি হয়?
ময়ে ময়ে
ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
এটা ভগলা শুধু পয়সা লিবে আসছে, আর কোনো না।
উলু পুলু কিছু দেয় ওদিকে ঘরে উঠি
ধুস। হ্যাঁ, পয়সাটা শুধু নিতে পারো, পয়সাটা আমাকে দাও তো।
পিছন পাশ থেকে উঠে যাবি।
কেন তোমার পারো নে নে,
ভিডিও কামি করবি?
এই তো সব লোককে কি দা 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 দেখতে উঠু।
একা একা অন্যায়। কি কি দেখবি?
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
ওটা সামনে উঠবে সেটা কি? পুরা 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 ঢুকিয়ে নিয়ে যাও, পুরা ঢুকিয়ে নিয়ে যাও।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এত দিনের পর গাইস একটা বন্ধুর বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, মানে আজকে যাব আমি হচ্ছে বিয়েতে, তবে তার জন্য গিফট কিনতে যাব। গিফট কেনার পরে তারপরে যাব তাদের বাড়িতে বিকালবেলা আমি। আর এখন এই যে মাইক্রোফোন ইউজ করছি, তার কারণ হচ্ছে সাইডে এত বাজনা বাজছে, বক্স বাজছে, হচ্ছে পুজো চলছে, তো ডাক চলছিল। সকাল থেকে যে উঠেছিলাম সেই পুজোর ফুল আনা করতে সময় কেটে গেছে। তারপরে কালকে কালী পুজো হয়েছিল যেহেতু, তার জন্য সারা রাত জেগেছি।
সেই সব জাগার জন্য মানে সারা রাত বলতে 4:30 পর্যন্ত জেগেছিলাম, তারপরে পালিয়ে এসেছি আর ঘুমিয়ে গেছিলাম। সকালে ভাবছিলাম যে কালী ঠাকুরকে ভাসাতে যাব, কিন্তু আর সেটা হয়ে ওঠেনি, কারণ যে সেই যে ঘুমিয়ে গেছি আর উঠিনি। আমার একটাই প্রবলেম কি, আমি জাগতে হয় যদি সারা রাত জেগে দেবো, কিন্তু যদি ঘুমিয়ে যাই তো আর ওঠানো সম্ভব না আমাকে, ঠিক আছে। সেই জন্য জেগেছিলাম। আমি ভাবছিলাম যে ঘুমোতে আসবো না, 4টা পর্যন্ত 4:30 পর্যন্ত জেগেছিলাম। দিয়ে তারপরে কি হলো, আমি বললাম একটু ঘুমিয়ে যাই, আবার সেই 5:30 6টার দিকে তো ভাসাতে যাবে, তখন আমি উঠে চলে আসবো। কিন্তু আর ঘুমও ভাঙেনি, সেটাই যায়নি। তারপরে আবার সেটার মানে ভাসিয়ে দেওয়ার পর আবার গৌরাঙ্গ মহাপ্রভুর ঘর তুলতে গেছিলো, তাই গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ পুরো ঘেমে ফেমে একাকার। আমি মাত্র ঘর তুলে এলাম, দিয়ে আমি এখানে ভিডিওটা শ্যুটটা একটু করে নিলাম। এরপর যে বন্ধু সার্কেল ছিল, তো বন্ধুর বিয়েতে ইনভাইট করেছে, আর আমরা যাচ্ছি, সেই আমি আর দু তিনজন ফ্রেন্ড আছে, তো যাচ্ছি সেই ইনভাইটে। তার সঙ্গে এখন একটা ফ্রেন্ডের সঙ্গে যাব গিফট কিনতে। সে একটা গিফট কিনবে, আমি একটা গিফট কিনবো। তো কি গিফট কিনবো সো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো চল।
ফাইনালি এখন বন্ধু চলে এসছে, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 12টা। এখন আমরা যাব মুকুন্দপুরের উদ্দেশ্যে। আর আমার বাড়ির কাছ থেকে মুকুন্দপুর যেতে বেশি না, জাস্ট 10 মিনিট মতন সময় লাগবে। আর সেখানে গিয়ে বন্ধুর জন্য একটা গিফট নিতে হবে, কারণ বন্ধুর বিয়ে বলে কথা। তো তারপরে আবার সেখান থেকে এসে এখানে পুজো বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ আছে, এখানে যেতে হবে। এখান থেকে আবার এসে ওই বন্ধুর বিয়ে বাড়িতে যেতে হবে। তো অনেক কাজ, তো বেশি না দেরি করে তাড়াতাড়ি সেখানে যাই।
আর আমরা এখন পৌঁছে গেছি প্রায় মুকুন্দপুরের কাছে। এখান থেকে গিফটটা নেব, এখান থেকে গিফটটা নিয়ে বেরিয়ে এই জায়গাটা আছে মনে হয় নাকি, একটু দাঁড়া।
অন্যটা ইলেকট্রনিক্স
হ্যাঁ
ইলেকট্রনিক্স একটু খুলে, এটা তো বের করে দিলে দেখা যাবে।
এটা থাক।
এটা একটু খুলে দাও, ওটা লেগে গেছে না।
এই তো এসে একটা, এটা একটা গিফট নেওয়া হয়েছে, আর এটা একটা গিফট নেওয়া হয়ে গেছে, দুজনের দুটো। ঠিক আছে, এটা প্যাকিং করে দেখি। এটা আমার সব থেকে ভালো লেগেছে। যাই হোক,
আমারও খুব পছন্দের, এই জন্য দিচ্ছি আমি।
এটা হচ্ছে আমাদের জগদীশ ভাইয়ের তরফ থেকে,
এটা হচ্ছে আমাদের সুমন ভাইয়ের তরফ থেকে।
মিস্টার সুমন ভাই না তাপস তরফ থেকে। মোটামুটি আমাদের গিফট কেনা কমপ্লিট। এখন হচ্ছে বিকালে যাওয়ার প্রোগ্রাম করতে হবে।
আমার গিফটটা প্যাকিং চলছে, প্রায় কমপ্লিটের দিকে। তারপরে জগদীশ ভাইয়ের গিফটটা প্যাকিং হবে, তারপরে আমরা পুনরায় খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যাবো। এখনও খাওয়া দাওয়া হয়নি, সকাল থেকে চলে এসেছি।
হ্যালো,
সকাল থেকে না, এইমাত্র এলাম কিন্তু।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
চলো এখন প্যাকিংটা হোক, তারপরে কথা বলছি। সেটা আমার গিফট কেনা হয়ে গেছে, আর এটা হচ্ছে ভাইয়ের গিফট, সাজানো হচ্ছে, সাজানো। সোনালি কালারটা তো ভালো লাগছে।
সবটা একই কালার দিলে হয় না তো।
সো গাইস, আমাদের এখন গিফট কেনা কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার আগে একটু ছোট্ট আমাদের খাওয়ার প্রোগ্রামটা শেষ করতে হবে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে আমাদের খিদে পেয়েছে। তো চলো এখন কোনো দোকানে যাওয়া যাক।
আমরা তো খাবো, তার আগে বাইককে খাওয়াতে হবে, কারণ তার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর এই মুহূর্তে যদি তাকে না খাওয়ানো হয় আমাদের আর বাড়ি পৌঁছানো হবে না। তার জন্য চলে এলাম আমরা পেট্রোল পাম্প, কারণ বাইক তো আর যা তা জিনিস খায় না, একমাত্র পেট্রোলই খায়। আর আমাদের জন্য তো কত রকমের জিনিস আছে, যে কোনো একটা খেয়ে নিলেই চলবে। আর বাইকে পেট্রোল খাওয়ানো কমপ্লিট করে আমরা বেরিয়ে চলে আসি বাড়ির দিকে।
तू है मेरे दिल का अजूबा, अजूबा, अजूबा।
ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा, ये चांद सा रोशन चेहरा।
ফাইনালি এখন বন্ধুকে রেডি করে নিয়ে চলে এসেছি আমরা মন্দিরে, কারণ আজকের বিয়ের অনুষ্ঠানটা মন্দিরেই হবে। আর আমরা দেখতে পাচ্ছি এতজন আছে, আর অলরেডি সেদিকে বিয়ের অনুষ্ঠানটা শুরুই হয়ে গেছে।
এখানে বার্ডলামকে দেখা যায়।
আস্তে আস্তে আস্তে, সে ভেতর দে, ভেতর দিয়ে, ভেতর দিয়ে দিবি বাবু, দা ভেতর দিয়ে দাও। আস্তে আস্তে।
আরেকটু উপরে উঠবে, মাথা দাবা, মাথা দাবা, মাথা একটু
ঠিক আছে, টুল দে টুল।
এ প্র্যাকটিস করে নিয়ে চলে আসছে না।
ফুলঝাড়ি কুকুর কি কয়?
হ্যাঁ ক্যামেরা করতে পারি টেনে। হাই রে, ও রাজুদা আমার ভালো জিনিস মিস করে
এই যে পিকুর হয়েছে,
হ্যাঁ
হয়েছে। আরে সব সামনে
ও রাজুদা তো আমার গার্ড করে দিলা। তোমার ভিডিও কোনো কাজে লাগবে?
পিকুর গাড় বাঁধা গেল,
তোমার ভিডিও কোনো কাজে লাগবে গো? আমার কত কাজে লাগবে বলো?
পিকুর গাঁট বাঁধা গেল।
আর এখন মালা বদলে শেষ করে সিঁদুর দানও কমপ্লিট, বিয়ে প্রায় শেষ পর্যায়ে। আর এখন শুধু একটু খই পোড়া বাকি ছিল আর সাধারণ একটু নিয়ম কানুন বাকি ছিল। তারপরে সেই যে মালা বদলের সময় যে ঘটনা ঘটলো, তো বরে তো টোপর খুলে পুরো পড়ে গেছিলো। আর সেটা দেখে মনে হচ্ছিল এরা মালা বদল করছে না মারপিট করছে। তারপর যথারীতি খই পোড়া শুরু হয়ে গেল। আর খই পোড়া শেষ করে ঠাকুরের কাছে চলে গেল ওরা দুজন প্রণাম করতে। তারপরে প্রণাম করা শেষ করে বর বউকে নিয়ে চলে এলাম আর বাড়ি।
নাকরান দিকে প্রণাম কর।
সেবা যাই হোক করবো জিনে করবো এটা নিলাম।
কোট বলেছি
কোল বল তার জোগা আছে, কোল বল।
কোল বললে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তোলা দাঁড়া।
হ্যাঁ, আমি তো আমি বরের সামনে সাইডে রইবা
কি আসছে রে?
আরে তার বাবার কাছে অর্ধেক লিয়ে আয়, মেয়ের বাবার কাছ থেকে অর্ধেক লিয়ে আয়।
এ বর বউ চালালা কেউ যায়নি, তাড়াতাড়ি এসো। ও যত দূর যায়
পুরা ঢুকবে ঘরকে যাও। না না কাঁধে করে উঠে নিয়ে যাবো,
ও চালাবে চালাবে, জায়গা আছে, চলে যাবে আমাদের গাড়ি।
না না কাঁধে করে নিয়ে যাবো।
কি ছাড় দিবা মনে হচ্ছে না।
50 টাকা করে লিবু।
রে মুঠা করে নিয়ে যাবো, দেখি মনে কথা বলছি। সব মুঠা করে দেবো।
এ করা ঘরে ভিখারি না কিন্তু ডাকাত বংশ। আমি বাবু সাজা কই দিলি। এখন নাই গো।
100 টাকা দিয়ে দেবো।
এ করা ঘরে
বৌমা আজকে কষ্ট হবে, সারা জীবনে কষ্ট দিবে।
ওই
প্রদীপটা এ করো।
যতক্ষণ বন্ধ হয় ট্রেনে বাজাও বাজাও,
বাজু উলু খাই,
তুমি বাজাও। ও উলু দাও উলু দাও।
উলু খাই।
এটা ভোঁগুলা শুধু পয়সা লিবে আসছে, আর কোনো না।
উলু পুলু কিছু দেয় বৌদিকে ঘরে উঠিয়ে
ধুস।
মিষ্টি দানকে দিতে তুই পালা, তুই পালিয়ে যা।
হ্যাঁ, পয়সাটা শুধু নিতে পারো, পয়সাটা আমাকে দাও তো।
পিছনে পাশ থেকে উঠে যাবি
কেন তোমার পারো নে, আমি পারিনি।
ওই তুই সে ভিডিও কামি করবি।
এই তো সব লোককে
একা
দা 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 একটু একটু।
কি কি দেখবি? পিছে পাশে কান্দে উঠে আমি কভার তুলি।
এ তোমার এ যাইতে দিব না যদি অভিযোগটা যাও আগে, অভিযোগ জানাইনি শুধু যাইতে দিবে না।
সাইড দিয়ে যাও
পিছু পাইছো, পিছু পাইছো,
ওরা আমাকে কেন সাইড করে
কথা কই বেশি কোনো অশুভ হবে, বেশি কোনো আটকিতে নেই, অশুভ হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না কাই ভোঁ পয়সা নিবে। হ্যাঁ আপত্তিটা আগে শোনো। হ্যাঁ আপত্তিটা আগে শুন। এ আপত্তিটা কৌ সে আপত্তিটা কৌ।
আমার ঘরে দিয়ে দিবা।
হ্যাঁ সব শেষ, সব শেষ দিবা।
ও সেটা আলাদা আলাদা কথা।
আরে মাধুরা মাধুরা
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
আর এই যে কলসিটা তুলো না, এই কলসিটায় বরের বোনেরা তো পুরো এক কলসি পুরো পাথর ভরে রেখেছিল, আর সেটা একবারে তুলে নিয়েছে। আমরা তো দেখেই প্রায় অবাক হয়ে গেছি। আর সেটা নিয়ে এসে তারপরে তার বাড়ির ভেতরে রাখলো। আর এই জায়গাটায় এখন হবে তাদের মিষ্টি মুখ করানো হবে।
লে একসাথে একসাথে কে জিতে দেখা যাবে,
দিলাম তো
লে কে জিতে দেখা যাবে, কে জিতে কাকে আগে তখন
মুয়ে ঢুকিলে
এ করা হয় রে। এ এদের অফুরন্ত ভালোবাসা দেখা যাচ্ছে, একসঙ্গে খাচ্ছে। বাবা
কালকে আবার
আবার আবার হবে। লে লে
আবার খোয়া তুই খোয়া।
এটা কি লক্ষ্মীনারায়ণ?
হ্যাঁ, লক্ষ্মী গণেশ।
এটা শুধু বউ জিনে না টাকা জিনেবি?
না গো, টাকা কি করে বউ সাদা
ওই না, সেগুলা তার দিয়ে, সেগুলা তার এক জায়গায় গুছকি রইবে। হ্যাঁ, এগুলা তার তার শাড়ি গাইড মারা। হ্যাঁ হ্যাঁ, ভালো মতো পড়ুনি কেনটা। হ্যাঁ হ্যাঁ, বটে ভালো মানাইটে নি।
বিয়ে করে আসার পর বাড়িতে যেসব নিয়ম কানুন করতে হয়, তো সমস্ত নিয়ম কানুন নীতি আচার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এখন এখানে বর বউ বসেছে, আর যারা যারা গিফট নিয়ে এসেছিলো তো সবাই সেই বর আর বউর হাতে গিফট দিচ্ছে। আমরাও গিফট নিয়ে এসেছিলাম, তো ওর বাড়িতে আগে রেখে গেছিলাম, তো সেখান থেকে নিয়ে এসে গিফটটা ওদের হাতে তুলে দেবো।
ধরুন টাকা কিসে মা হবে তুই কোনো
এ বৌদি আমার টাকাও গো।
আর সবাই মিলে গিফট দিচ্ছিল, আমরা গিফট দেওয়া কমপ্লিট করে চলে গেছিলাম খেতে, কারণ এখন বেজেছিল 12টা, আর আমরা খেয়ে দিয়ে আবার বাড়ি যাব, তার জন্য অনেক রাত হয়ে যাবে, আর বেশিক্ষণ এখানে থাকবো না, তার জন্য চলে গেছিলাম খেতে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর সেখানে সেরকম ভিডিও করা হয়নি, তো যতটুকুই ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই।